নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। আজকে সকাল সকাল দেখো রান্না করতে করতে ভিডিওটা শেয়ার করলাম। এদিকে আজকে সকাল সকাল রেডি, আমার কর্তার কিন্তু খিদে পেয়ে গেছে। যাই হোক সকালে চাটা খাওয়া হয়েছে। তারপরে দেখো বললো কি আমাকে একটু মানে একটু কিছু দিয়ে একটু ভাতটা দিয়ে দাও, মানে রাত কালকে রাত্রে আমার ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি আর কি। যে আমাদের পাড়ায় কীর্তন ছিল আর কি, কীর্তনে গিয়েছিলাম, ওখানে একটু মানে খিচুড়ি টিচুড়ি খেয়ে খিচুড়ি খেয়েছি আর কি। রাতে আসে আর ভাতটা খাইনি আর কি। যাই হোক আমরা তো খেয়েছিলাম আর ভাতও ছিল, তাই দেখো সকাল সকাল ভাতটা গরম করে নিয়েছি আর ওকে দুটো বেগুন ভেজে ভাতটা দিয়ে দিলাম। যে যাই হোক দেখো সকালবেলা তো মানে খিদে পেলে তো ভাতটা দিতেই হবে। তো ওকে দেখো এদিকে আর ওদিকে এইদিকে দেখো রোদে বসে ভাতটা খেয়ে নিচ্ছে। অনেকগুলো ভাত ছিল, ভাত আর কি আগে। আর এদিকে দেখো মাছের তরকারিটা ছিল আর কি, বাসি মাছের তরকারি। আর দেখো বাসি মানে এখন ঠান্ডার দিন বাসি তরকারি দেখবে কি কী সুন্দর সুন্দর চাকা চাকা হয়ে থাকে আর কি। যাই হোক দেখো এদিকে ওকে ভাতটা দিয়ে দিলাম। আর এদিকে তারপর ভাতটা দিয়ে রান্নাবান্না তো হয়নি, সকালবেলা চাটা খাওয়ার পরে যে বেগুন ভাজাটা করে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম আর কি। যাই হোক দেখো সকালে খাওয়া দাওয়াটা তো মিটলো, মিটার পরে এদিকে দেখো আমি এখন এই যে বিছনা চাদ মানে বিছনাটা গুছিয়ে নিলাম। আর এদিকে তো বিছনার যে বালিশের উষারগুলো মানে সবটি আজকে খুলে নিচ্ছে, এগুলো একটু ধুয়ে দেবো। অনেক দিনই হয়ে গেছে, মানে প্রায় চার মানে সপ্তাহ দিনের মতো হয়ে গেছে বালিশের উষারগুলো ধুয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই মানে আজ যে বিছনা টিছনা মানে একটু মানে লেত্তা টেত্তা হলে হলে আমার একদম একদম অস্বস্তি লাগে আর কি। মানে আমার বাবা বিছনার চাদর বালিশের উষা সবসময় একদম পরিষ্কার মানে থাকবে আর কি। যাই হোক মানে নাকটা একটু বেশি আর কি। যাই হোক দেখো এখানে বালিশের উষাগুলো সব বের করে নিলাম, একটু পরে পুকুর পাড়ে গিয়ে ভিজিয়ে আসবো। এদিকে বেড কাভারটা একবারে একটু ঝেড়ে মানে টেনে টুনে একটু মানে পাতবো আর কি, বিছানা ঝাড়লাম আর কি একটু। ভেবেছিলাম তোষকটা রোদে দিব, তাহলে ভাবলাম যে না আজকে আর দেবো না, আরেকদিন দেওয়া যাবে আর কি। রান্না বান্না বাকি রয়েছে, অনেক কিছু কাজে রয়েছে, কাপড়ও তো মানে অনেকগুলো কাপড়ও বের হয়ে গেছে তার জন্য। যাই হোক দেখো বিছানা টিছানাটা গুছিয়ে নিলাম। এদিকে তো শোকেসের উপরটা একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে মুছে নিলাম আর কি। আর তারপরে দেখো এখানে আবার মনে মনে ভাবছি আর কি কী রান্না করবো। এদিকে এদিকে মাছওয়ালা দাদাও তো এখনও আসেনি, আমি জানি না আসবে কি না। এদিকে দেখো মোবাইল টর্চটাও কিন্তু চার্জে বসিয়ে দিলাম, মানে হাতের সামনে যে কাজটাই আর কি দেখছি আর কি, এটাই ভাবছি যে না সেরে নি, সেরে নিলেই তো আর কি ওই তো আমারই করতে হবে। তো যে তাহলে বাবা যেটাই সামনে হচ্ছে মানে পারছি আর কি এটাই মানে গুছিয়ে নিচ্ছি আর কি কাজগুলো। আর দেখো ঘরের ভিতরে কিন্তু ওই দেখো যে দরজাটার দিকে কিন্তু অনেকটাই দেখো রোদ মানে রোদটা ঢুকছে আর কি। আর তাও তেমন কোনো রোদ আজকে উঠেনি, জানি না পরে একটু বেলা হলেও উঠতেও পারে, মানে ওখানে একটু একটু যেমন আর কি মানে ধিমে ধিমে আর কি রোদটা আছে আর কি। এদিকে দেখো মাছের দাদার কথা বলতে বলতে মাছের দাদা চলে এসেছে। আর এদিকে দেখো একটা ছোট মানে মাছ দেখলাম আর কি, এটাকে কী বলে মিরকা মাছ না কি মাছ বলে। এদিকে তো আমি ডালটাও বসিয়ে দিয়েছি, আর সবজি টবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কি, মাছটা কেটে কেটে তো মাছ ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো ভাবলাম যে মিষ্টি কুমড় ছিল আর কি, মিষ্টি কুমড় দিয়ে মাছের মাথাটা দিয়ে মানে বানাবো আর কি। এদিকে আলু বেগুন কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোলটাই করবো। তো এটাই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না বান্না, আর কিছু আমরা দুই তরকারি করবো।
আর বলতে বলতে কিন্তু রোদ উঠে গেছে। আর আমার এই দেখো একটা স্বভাব, এই যে গলার মালা আমাদের সেফটি পিন ঝুলিয়ে রাখা, এটা আর এটা আর বদলিল না আর কি। এটা মানে ব্লাউজ থেকেই হোক আর যেখান থেকেই হোক, শাড়ির থেকে হোক খুলে মানে আমি যে জায়গাটার মধ্যে রাখা রাখার মানে একটা অভ্যাস হয়ে গেছে এই যে গলার মানে তার মধ্যে। তো দেখো এখনও মানে গলার মালার মধ্যে দেখো মানে সেফটি পিনটা এখনও ঝুলছে আর কি, লকেট হিসাবে এটা একটা একটা আমার লকেট আর কি। এদিকে দেখো আমাদের শুন্টু মন্টু ছোট্ট মন্টু ঘন্ট মন্টু সবাই সবাই আছে। দেখো এদিকে আমাদের বাতাসির দুটো মানে যে মোনা, এদিকে দেখো আমাদের কালন্দির মোনা দুটো মোনা, সাদা সাদা ছাগলটা সেম ওর যে মা যেরকম মার মতনই মানে বাচ্চা দিয়েছে, আর এদিকে কালারটা যেমন ও যেমন ওর মতনই আর কি হয়েছে। যাই হোক দেখতে দেখছো মানে ভালোই লাগছে আর কি, দুটো নতুন সদস্য এলো আর কি বাড়িতে। যে এদিকে দেখো রান্নাবান্নাটা মোটামুটি হয়ে গেছে। এদিকে দেখো আমি একদম এখন ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, কাপড়গুলো এখন ধুয়ে একবার মেলে দিচ্ছি। আর দেখছো বলতে বলতে কি মানে রোদটা কিন্তু একদম অনেকটাই রোদ উঠে গেছে আর কি। তো যাই হোক দেখো একটা গায়ে চাদর মানে এখন তো আর সেমন আর কি চাদর মানে গা দিতে হয় না আর কি, এই চাদরটা বাড়তি ছিল, ভাবলাম যে না ধুয়ে রেখে দিই, চাদরটা ধুয়ে দিলাম। এদিকে বালিশের উষারগুলো ধুয়ে দেখো একদম টান টান করে মেলে দিচ্ছি একবারে। তা যে রোদ উঠেছে মোটামুটি আর কি আধা ঘন্টার ভিতরে সব কাপড় চোপড় শুকিয়ে যাবে। দিয়ে দেখো কাপড় টাপড়গুলো তো ধুয়ে দিয়ে আসলাম, তারপরে ধুয়ে দিয়ে এসে এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, এক বাসন টাসনগুলো সব গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু এখন লেপে চুলা চুলাটা লেপে নিচ্ছি আর চুলাটা লেপে একদম এই ঘরটা মানে এই জায়গাটা লেপে টেপে একদম সুন্দর করে পরিষ্কার করে রাখবো আর কি। আর বাসন অনেকগুলো বাসন পড়ে এক গামলা বাসন বের হয়েছে, বাসনগুলো এখন আর এখানে দেবো না, যে বাসন মাজার জায়গাটা একবার পুকুর পাড়ে গিয়ে ধুয়ে আসবো। আর জানো পুকুর পাড়ে তো সবসময় ক্যামেরা নিয়ে বসানো মানে হয় না আর কি, তাই জন্য তোমাদের সাথে আর কি পুকুর বাসন টাসন মাজাগুলো আর কি প্রায় সময় শেয়ার করতে পারি না আর কি। মানে এই যাবার পুকুর পাড়ে নিয়ে যাবো আবার এটা বসাবো মানে একটা অসুবিধা অসুবিধা হয়ে যায় আর কি। যাই হোক দেখো পাকঘরটা তো মাটি টাটি দিয়ে সুন্দর করে লেপে নিলাম, চুলাটাও লেপে নিলাম। এখন দেখো বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, দিয়ে ঘর মোছাটাও মানে বাকি আছে, ঘরটা ঝাড় দিব, ঘরটা ঝাড় দিয়ে ঘরটাও কিছু মুছবো। এই যে সকালবেলার থেকে যে মানে ঘুম থেকে ওঠার পরে যে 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 কাজ শুরু হলো আর কি, আর কাজ মানে শেষ হয় না আর কি, একটার পরে একটা একটার পরে একটা। তুমি সেই সকাল পাঁচটার সময় উঠো আর কি, রাত যাই হোক রাত মানে আট একটু বেলা করে আটটার সময় ওঠো। মানে এই যে রোটেশন যে আমাদের মানে মেয়ে লোকের যেটা কাজ, সংসারের যে কাজ, মানে এদিকে যে এই কাজটা মনে শেষ হয়ে গেছে, মনে হয় যে না ওই দিকের কাজটা তো বাকি রয়েছে, এমন করে মানে দিনটা কেটে যায়। যাই হোক কী করবো, সংসার যখন আছে কাজ তো থাকবেই। এদিকে ধর ঘরটা তোমাদের সাথে কথা বলতে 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 ধর ঘরটাও ঝাড় দিয়ে দিলাম, এখন ঘরটাও কিন্তু মুছে নেব।
এদিকে দেখো ঘর ঝাড় দিতে দিতে ওইদিকে বস এসে বস মানে বললো আর কি, দেখো একটু পান বানিয়ে দিতে। এদিকে দেখো আমি সুপারি কেটে নিচ্ছি, সুপারি কেটে ওকে একটু পান দিয়ে দেবো। আর দেখো ক্যামেরাটা এমনভাবে বসিয়েছিলাম আর কি, দেখো এদিকে মুখটাই কিন্তু দেখা যাচ্ছে না, খেয়ালই করিনি যে এখন যেমন যখন এডিট করতে করার সময় মানে এডিট করার সময় আর কি দেখছি আর কি যে মানে মুখটা তো দেখাই যাচ্ছে না কি এটা মানে ক্যামেরা বসিয়েছিলাম। যাই হোক, এটাই মানে তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। তারপরে দেখো পান টান খেয়ে ওকে পান বানিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো উঠানে যে অনেকটা মানে সকাল এই যে সকালবেলা উঠান ঝাড় দেওয়া হয়েছিলো মানে সকাল ছটার সময়, আর তারপরে তো আর উঠানটা ঝাড় দেওয়া হয়নি। আর আমাদের উঠানে তো একটা মানে বেলগাছ আছে, বেলপাতা প্রায় পড়তেই থাকে, আর এখন তো দেখো পাতাটাও তো পড়বেই। তাই দেখো স্নানে যাবো, স্নানে যাওয়ার আগে ভাবলাম যে না উঠানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যাই। দেখতে আর উঠানটা দেখছো মানে কালকে একটু লেপা হয়েছিলো উঠানটা, দেখো উঠান বাড়ি একটু পরিষ্কার টরিষ্কার থাকলে কিন্তু দেখতে খুবই মানে ভালো লাগে আর কি। এদিকে দেখো স্নানে যাওয়ার আগে আমি দেখো সামনে উঠানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন উঠান ঝাড় দিয়ে তারপরে জল আনবো, জল টল এনে তারপরে স্নান করবো, ঠাকুর সেবা দেবো।
চলো বন্ধুরা, সকালবেলা থেকে অনেক কিছু কাজকর্ম করলাম। এখন দেখো উঠানটা ঝাড় দিয়ে দিলি, এখন জল তুলবো, জল টল তুলে তারপরে স্নান করবো, স্নান করে ঠাকুর সেবাটা দেবো। আর উঠান বাড়িটা দেখো গরম লাগছে, উঠানটা ঝাড় দিয়ে আসলাম, হাত পাটা দিয়ে ফ্যানের তলে বসে, এই দেখো ফ্যান চলছে, একটা গরম লাগছে, ফ্যানটা চালিয়ে একটু সময় বসলাম। এদিকে এখন সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন স্নান করবো। জলটা এনে এটা কলসি খালি করে রাখলাম, জলটা আনবো, জলটা এনে স্নান টান করবো, স্নান টান করে তারপরে হেই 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 ছেলেমেয়েরা তো গেল স্কুলে, এই ফাঁকে তো চলো অনেকটা সময় পরে আসলাম তোমাদের সামনে। তখন থেকে তো এমনি কাজকর্ম করছিলাম আর কি। আর যাই হোক চলো, মাথা চুলের তো অবস্থা নেই, জলটা আনি, জলটা এনে তারপরে স্নান করবো, ঠাকুর সেবা দেবো, কলসি কাকে নিয়ে এখন আমি জল আনবো গো। চলো চলো পরে যাচ্ছি, জলটা এনে নিই। আমার কাঙ্ক্ষে কলসি নিয়ে আমি এখন যমুনার ঘাটে যাব, পুষ্কুনির ঘাটে যাব। যমুনার ঘাট তো আর পাবো না, তাই আমি পুষ্কুনির ঘাটটাই যাব। পুষ্কুনির ঘাটে গিয়ে জলটা আনবো। আচ্ছা চলো রাখছি, জলটা এনে নিই তারপরে ওকে। আমার কাঙ্ক্ষে কলসি
যাই হোক দেখো চান টান করে আসলাম, চান টান করে এসে একবার ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। ঠাকুর সেবাটা দিয়ে এদিকে ছেলেমেয়েরা চলে এসেছে, ওদেরকে ভাত দিয়ে দেবো, ভাত দিয়ে মানে আমিও ভাত খেয়ে নেবো আর কি। আর এখন প্রায় বেলা কিন্তু দুটোর মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে আজকে ঠাকুর সেবা দিতে। এদিকে তো থাল টাল নিয়ে নিয়েছি, আর এদিকে তো তোমাদেরকে এখন মানে মানে রান্না বান্নাগুলো দেখিয়ে দিই। আলু বেগুন দিয়ে একটু মাছের ঝোল করেছিলাম, আর এদিকে তো ডাল সিদ্ধ করেছি, আর এদিকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছি আর কি।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে দেখো ছুটলাম একটা জায়গায় যাওয়ার আছে আর কি। এদিকে তো মানে কোনো রকম বাসন বাসন খেলাম, খাওয়ার পরে সকালটা বুলিয়ে সকালটা বুললাম বুলালাম, বুলিয়ে এদিকে ভাত মানে সকাল বাসনগুলো ধুয়ে চলে যাচ্ছে আর কি। আর বাদ বাকি বিকেলের কাজগুলো সব কিছু রয়ে গেছে, এগুলো এসে করবো। এদিকে মানে একটা জরুরি আর কি, তার জন্য যখন টপা টপ করে চলে। এদিকে মেয়েও টিউশনে গেলো, তো মেয়ের পিছনে পিছনে আমিও ছুটলাম, মেয়ে তো আগে চলে গেছে, এদিকে আমিও যাচ্ছি এখন। এইদিকে দেখো আবার আমি যে আজকে মানে কী যে হয়েছে আমার তো ক্যামেরাটা আবার কী করে বসিয়েছি জানি না গো, ভালো লাগছে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকালবেলা বালিশের দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো পরে নিচ্ছি।
দেখছো এখানেও দেখো একটু জায়গায় দেখা যাচ্ছে, আবার মুখটা দেখা যাচ্ছে না। যাই হোক দেখো পিঙ্কির বুক মাথা কেটে গেছে, পিঙ্কির বডিটা আছে, পিঙ্কির মাথাটা কিন্তু কেটে গেছে, দেখতে পাচ্ছ?
এই দুপুরবেলা এনেছিলাম, আসলাম, এসে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবাতি দিলাম, তারপরে ফল টলগুলো ঝাড় দিলাম, জল আনলাম, এক কলসি জল আনার ছিল, জল আনলাম।
দেখো।
আর এখন সন্ধ্যাবাতি টন্ধ্যাবাতি দিয়ে বালিশ মশাগুলো ভরে নিচ্ছি, ভরা হয়নি। আর এই যে আমি আবার একাই আছি, তাই এই যে বাড়িটা নিচ্ছি। মেয়ে তো টিউশনে গেছে, ও গেলো বাজারে, ছেলেরাও চলে গেলো মেয়েকে আনতে। সন্ধ্যা টন্ধা দিয়ে এখন মশারিগুলো একবার বসে আছি। বালিশের মশাগুলো একটু ভরে নিই, না আসলে আবার চা বানাবো, চা খাবো। আজকে আসলে একটা বালিশের উষা সেলাই করবো। উষাগুলো ভরে নিচ্ছি। দুপুরবেলা এনে মানে শুকিয়েছিল, এনে রাখছিলাম আর কি, ভরা হয়নি, এখন ভরে নিচ্ছি। এইটা একটা বালিশ একটা ফেটে গেছে, এটা সেলাই করতে হবে। এই সাইডটা পুরো ফেটে গেছে, ফেটে ফেটে ভিতরে তুলাগুলো বের হয়ে গেছে। এইটা এইখানে রেখেছি, এটা সেলাই করবো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে করে দেবে।
তুলাটা পুরো সেলাই করবো, নাহলে যে সাইড দিয়ে তুলাগুলো বেরিয়ে যাবে।
আর তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, এটা কামনা করি সবাইকে। গুড নাইট সবাইকে।